শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। সকাল সকাল উঠতে হলো, নাস্তা বানাবো, তারপর রান্না বান্না করব। তা না হলে লেট করলে একদমই গ্যাস পাওয়া যায় না, আর গ্যাস তো এমনি থাকে না। শীতের সিজনে গ্যাস একটু সমস্যা করে, আর আমাদের এলাকায় তো মাশাআল্লাহ অনেক সমস্যা করে। আর এখানে আমি যে রুটিগুলো ভাজা নিতেছি, আর রুটি খাওয়ার জন্য যে সবজি, সেজন্য আজকে আমি ফুলকপি, গাজর, সিম একটা সবজি বানাইছি, এটা দিয়ে রুটি খাবো। সবজিটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে সবজিটা নামিয়ে নিব। আমি কিন্তু সবজিতে একদমই হলুদ দেইনি, কারণ শাশুড়ির মা কিছুদিন যাবৎ বলতে আছে যে হলুদ মরিচ ছাড়া তার জন্য আর কি সবজি করতে। মানে এই যে আমাদের সকালের নাস্তা শেষ হয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি দুপুরে রান্নার জন্য আয়োজন করতেছি আর কি। ভর্তা শাক ভাজি করবো আর কি, সেজন্য শাকগুলো ধুয়ে এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে শাকটা একটু ভাপ দিয়ে নিব। আসলে ঝরঝরা শাক ভাজি এইভাবেই করতে হয়, একটু ভাপ দিয়ে তারপর সুন্দর করে একটা একটা করে ঝরঝরা করে তারপর তারই তেল পেঁয়াজ দিয়ে এটাকে বাগার দিতে হবে। এখানে আমি একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু শাক তো অল্পতেই নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখেন কতগুলা শাক, মানে সিদ্ধ হওয়ার পর কতটুকু হয়ে গেছে। ভর্তা শাক আসলে অনেক মজা খেতে, শীতের সিজনে সব শাকই মজা। আর এখানে যে শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন একটা একটা করে ঝরঝরা করে নিব। ও স্বাদ দিয়ে করতে পারতেছিলাম না গরম, সেজন্য আর কি খুচুন দিয়ে করে নিয়েছিলাম। আর এখানে আমি শুকনো মরিচ দেবো শাকের ভিতরে, সেজন্য তেলের ভিতরে শুকনো মরিচ দিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে শাক ভেজে নিব। পেঁয়াজটা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি শাকগুলো দিয়ে দিব। আর এদিকে মাছ ভাজি করবো। প্রতিদিন মাছ সবজি দিয়ে খেতে খেতে আর ভালো লাগে না, সেজন্য ভাবলাম আজকে শুকনো ভাজি করবো মাছগুলো, মানে মাছ ফ্রাই আর কি যেটা। আর এখানে আমার পিসটা ভাজা হয়ে গেছে, ধনিয়া শাকগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তেল পিসটা শাকের সাথে মিশিয়ে নেব। আর এভাবে ঝরঝরা করে মিশাতে হবে যাতে সুন্দর করে মিশে সবগুলোর সাথে। আর এগুলো অনেকক্ষণ যাবত নাড়াচাড়া করে আমি ওইভাবে মিশাইতেছিলাম যাতে সুন্দর করে মিশে। আর এদিকে আমার মাছ ভাজিটাও হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দিতেছিলাম, দুই পাশটাই সুন্দর করে ভাজি করে দিতেছিলাম যাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায় এবং দুই পাশটাই সুন্দর ভাজি হয়। এই পাশে এই যে দেখেন আমার শাক ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি শাক ভাজিটা। আর মুরগির মাংস রান্না করছিলাম, মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। মাংসটা ফার্স্ট থেকে দেখাই নাই। এখানে আমি যেমন একটা মশলা ব্যবহার করছি মাংসে, মানে শুকনো জিরা আর এলাচ ফাঁকি করে পরে মাংসের ভিতর দেই। আপনারা কারা কারা এভাবে দেন অবশ্যই কমেন্ট করবেন। এভাবে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর এইভাবে যে আমি জিরাটা দেখেন তাহলে ফাঁকি করে নিছি। আর মাংসের সাথে সালাদ তো হবেই, সেজন্য সালাদও বানিয়ে নিলাম। অনেক টমেটো আনছিল শাশুড়ি মা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।